দেওয়া sultan dain এর কাচ্চি প্রথমে খেয়ে দেখি কেমন লাগে। দোকান লাগানোর সময় হয়ে গেছে, তো তাড়াহুড়া করছে, ওরা অ্যানাউন্স করছে বারবার যে তারা সব ক্লোজ করে নেবে। আসছে কেন তা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো এখন বর্তমানে আছি আমরা যমুনা ফিউচার পার্কে। দেখুন বা মা বাবাকে নিয়ে আসলাম কিছুটা। গাইজ এখানে দোকানগুলোতে ভিডিও করা মানা, তাই দোকানের ভেতর ঢুকে কোনো ভিডিও আমি করতে পারছি না। তাই Jamuna future park, Guys ও ভুলে যায় মাঝে মধ্যে, টাল হয়ে যায়।
Jamuna future park.
আমরা এখন গাড়িতে উঠতেছি, যাবো আমরা। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি বর্তমানে ঢাকাতে, মানে যমুনা ফিউচার পার্কে আসলাম বাবা মাকে নিয়ে। আসছি কেন তা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন বর্তমানে আছি আমরা যমুনা ফিউচার পার্কে। দেখুন বা মা বাবাকে নিয়ে আসলাম কিছুটা শপিং টপিং দেখি করা যায় কিনা। তো কেন আসছি গাইস তা ডেফিনেটলি আপনাদের সাথে আমি শেয়ার করব, তা আপনারা অবশ্যই ভিডিওর শেষে জানতে পারবেন। তো এখন দেখা যাক কি কেনাকাটা করা যায়। এই দেখুন যমুনা ফিউচার পার্ক। গাইস আমরা ভেতরে চলে এলাম, আর এদিকে মা আসছেন আর বাবা আর আমি এদিকে চলে এলাম। তো দেখি কি কেনাকাটা করা যায়। মা বলেছিলেন যে কিছু শপিং টপিং করবে, তো দেখি কি পাই, কি কিনে কিনা কিনতে তুমি কিটা কিনতে কিটা কিনতে?
দেখি তো পছন্দ হইলে কিনবো।
হ্যাঁ গাইস মা বলছেন কিছু পছন্দ হলে কিনবেন আর কি। তো এখন মা ঢুকছেন একটা ব্যাগের দোকানে, ব্যাগ কিনবেন হয়তো। তো দেখা যাক কি কিনেন ব্যাগ। গাইস এখানে দোকানগুলোতে ভিডিও করা মানা, তাই দোকানের ভেতর ঢুকে কোনো ভিডিও আমি করতে পারছি না, তাই বাইরে থেকে ভিডিও শুট নিচ্ছি আমি। আর আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কের দোকানগুলা খুবই সুন্দর, কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো, কিন্তু খুবই এক্সপেন্সিভ এটা বলতে হবে, সবকিছু খুবই এক্সপেন্সিভ। তো এটা স্বাভাবিক গাইস, যমুনা ফিউচার পার্ক বসুন্ধরাতে একটু এক্সপেন্সিভ হবেই। মাছটা আর এদিকে দেখুন বাবা এদিকে দাঁড়িয়ে দেখছেন, মা আছেন এদিকে। তো দেখি কিছু কেনাকাটা যায় কিনা। গাইস দেখুন মা লিফটে উঠতে গিয়ে ভয় পেয়ে গেছিলেন, এখন আসছেন। এই দেখুন বাবা উঠে পড়েছেন। সচরাচর এরকম লিফট আমাদের মৌলভীবাজারেও চড়া হয় না মায়ের। এটা ঘটে হয়ে গেছে নাকি দা?
না, তো খাওয়ানো সমস্যা।
গাইস মায়ের পায়ের সমস্যার কারণে উঠতে পারেন না, এই কথা বলছেন আর কি। দেখি আমরা উপরে আসছি আর কি এখন। গাইস অনেক ঘোরাঘুরি করলাম, পরে অ্যাপল ওয়াচ থেকে আমার কিছু গ্যাজেট আমি নিয়ে নিলাম। এই দেখুন ওখান থেকে কিছু জিনিস টুকিটাকি আর কি জিনিস নিয়েছি। এখন বেরিয়ে পড়ছি, এদিকে ওদের দোকান লাগানোর সময় হয়ে গেছে, তো তাড়াহুড়া করছে, ওরা অ্যানাউন্স করছে বারবার যে তারা সব ক্লোজ করে নেবে, তাই আমরা বেরিয়ে পড়ছি। তেমন কিছু আর কিনা হয় না, মা এসেছিলেন কিছু কিনতে, বাট কিনা হলো না। কিনবা নাকি কেমন বাজার?
গাইস মাকে বলছে যে মৌলভীবাজার গিয়ে আর কেনা হবে, তো আমরা আস্তে আস্তে যাবো আর কি হোটেলের দিকে। গাইস বেরিয়ে পড়লাম, আর মায়ের খুব মন খারাপ, মায়ের শাড়ি টাড়ি কিছু কেনা হয় নাই বলে, টাইম হয় নাই গাইস, তো কি করবো কিছু করার নাই। তো মন খারাপ হয়েছে না?
মন খারাপ হয়েছে না, আর এমনি তোমরা তো কিনছো।
হ্যাঁ গাইস আমি জাস্ট গেজেট কিনেছি, আর কিছুই না, আপনাদেরকে তো বললাম। গাইস এই চলে এসেছে আমাদের গাড়ি, বন্ধু কয়সর। কিতাব আবার আসুনি গাইস, ওকে বললাম শপিং করতে আসতে, কিন্তু আসে নাই, বলছে না থাকতে হবে বাইরে।
আমরা এখন বসুন্ধরা shopping city, Jamuna future park.
কে বসেন তো Jamuna future park. Guys ও ভুলে যায় মাঝে মধ্যে, টাল হয়ে যায়। আমরা এখন গাড়িতে উঠতেছি, যাবো আমরা রুমের দিকে। আমরা কিন্তু গাইস হোটেল নিয়েছি। উঠে যাও, উঠে গেছো? গাইস গাড়িতে অন্ধকার, আমরা এখন বের হচ্ছি যমুনা ফিউচার পার্ক থেকে। আহ বাইরের ভিউজটা দেখুন, সবাই কিন্তু এখন বের হচ্ছে, মার্কেট কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, সাড়ে নটা বেজে গেছে তো তাই। আর আমরা একদম লাস্ট আওয়ারে এসেছি, তাই একটু আমাদের লস হয়ে গেছে, আমরা তেমন একটা শপিং করতে পারি নাই। তো যাই ধীরে ধীরে হোটেলের দিকে, হোটেলে গিয়ে আর কথা হচ্ছে আপনাদের সাথে। গাইস বাবা মাকে নামিয়ে দিয়ে চলে এলাম সুলতান ডাইনে কাচ্চি খেতে, সাথে আসছে কয়েসর ভাই। তো আমরা মেনু দেখছি, আমরা এখানে খেয়ে যাব আর বাবা মায়ের জন্য পার্সেল নিয়ে যাব। তো আজকে এই প্রথম আমার সুলতান ডাইনে আসা, আমি কিন্তু আজকে প্রথম আইছি সুলতান ডাইনে, হ্যাঁ আর আইছি না কিন্তু গাইস, এই প্রথম আসা আমার সুলতান ডাইনে। তো এখান থেকে কাচ্চি পারচেস করবো। এতদিন তো মৌলভীবাজারের কাচ্চি খেলাম, আজকে সুলতান ডাইনের কাচ্চিটা খেয়ে দেখি কেমন লাগে। তো গাইস এখন শুরু করছি আমরা খাওয়া দাওয়া সুলতান ডাইনের কাচ্চি। প্রথমে খেয়ে দেখি কেমন লাগে, সত্যি খুবই টেস্ট। কেমন লাগে ভাই?
কাচ্চি চলে সুলতান ডাইন,
ঠিক আছে, খাওয়া দাওয়া করি গাইস। তো বেরিয়ে পড়লাম সুলতান ডাইন্স থেকে খাওয়া দাওয়া শেষ করে, কিন্তু দুর্ভাগ্যক্রমে পার্সেলটা পেলাম না, ওদের নাকি খাওয়া শেষ হয়ে গেছে। তো দেখি অন্য কোনো রেস্টুরেন্টে খাবার নিয়ে যাব বাবা মায়ের জন্য।
খুব মজা খানি সুলতান ডাইন, খুব মজা।
আসলে গাইস খুব মজার খানি, কিন্তু আমি সবসময় ইউটিউবে ভিডিও দেখেছি, বাট আজকে প্রথম এসে নিজে খেলাম। যাই হোক তো যাই হোক তো কোথাও খাবার নেই, নিয়ে আবার যাই হোটেলের দিকে।
বাবাই।
তো গাইস চলে এলাম এখন রুমে, দেখুন মা এদিকে বসে আছেন। আর ঢাকাতে আসার মেইন কারণটা হচ্ছে যে আমি বাবা মাকে নিয়ে এসেছি ডাক্তার দেখাতে। তো অনেকদিন যাবৎ আপনারা জানেন যে মায়ের পায়ের সমস্যা, হরমোনের সমস্যা, মুখ জ্বলা টলা এগুলা নিয়ে একটু প্রবলেম হচ্ছে। অনেক ডাক্তার আমরা কিন্তু সিলেটে মৌলভীবাজারে দেখিয়েছি, বাট কোনো কাজ হয় নাই। তো ভাবলাম যে গত গত বছরের আগের বছর ইন্ডিয়াতে গিয়েছিলাম, তো এবার তো ইন্ডিয়াতে যাওয়ার মতো কোনো স্কোপ নাই, দেশের অবস্থা তো এমনিতেই খারাপ, আপনারা সেটা জানেন। আর ভিসা করাতে অনেকটা টাইম লেগে যাবে, তাই ভাবলাম যে ঢাকাতে এভার কেয়ারের ডাক্তারটা দেখে নিই। তো এভার কেয়ারে আমি কিছুদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম ডাক্তারের, আর আজকে অলরেডি দেখানো হয়ে গেছে। তো মানে ডাক্তার দেখালাম, দেখানোর পর উনি সাজেস্ট করেছেন আরেকজন ডাক্তার যিনি ইন্ডিয়া থেকে আসেন। তো ভালো হয়েছে এটা আমাদের জন্য, যে ইন্ডিয়ান ডাক্তারটা আমরা দেখাতে পারছি বাংলাদেশে বসে। তো অপেক্ষা করছি আর কি, আরো দুই দিন থাকতে হবে যার কারণে। তো আগামী সোমবার কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, আগামীকালকে শুক্রবার। শুক্রবার কিন্তু সারাদিন আমাদের যাবে, কোনো কাজ নেই। তো দেখা যাক শুক্রবারে কি করি, যাই করি না কেন অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ঢাকাতে আসার মেইন কারণ হচ্ছে এটাই, গত গতকালকে আমাদের আসতে আসতে সারা দিন চলে গেছে, রাস্তাতে অনেক জ্যাম ছিল, আমি কিন্তু কোনো শ্যুট নেই নাই, কারণ ডাক্তার দেখাতে আসছি, ভাবলাম কি শ্যুট নেবো। ডাক্তার দেখাতে এসে কোনো শ্যুট নেওয়ার মতো কিছু নেই, দেখানোর মতো কিছুই নেই, এমনিতেই দৌড়াদৌড়ি করতে হবে সারাদিন বাবা মাকে নিয়ে। আর এটা তো মানে কি দেখাবো আর আপনাদেরকে, কিছু বলার নেই আর কি। তো আজকে সন্ধ্যার সময় ভাবলাম যে একটু ঘুরে আসি যমুনা ফিউচার পার্কে, মাকে নিয়ে গেলাম আর কি। আর টুকটাক শপিং করার ছিল, কিছু করেননি, উল্টা আমি শপিং করে নিয়ে আসছি আর কি। আমার কিছু টুকটাক অ্যাপলের কিছু জিনিস, মানে চার্জার টার্জার এগুলো আর কি নিয়ে আসছি। যাই হোক, তো এখন রাতের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, আমরা তো জানেনই আমি আর কয়েসর বাইরে থেকে খেয়ে এসেছি, বাবা মার জন্য পার্সেল আনছি, খেয়ে নিয়েছেন। খাওয়া দাওয়া হয়েছে ঠিক মতো?
হ্যাঁ, খাইছি।
গাইস দেখুন বাবা এদিকে বসে ফোন টিপছেন, মা এদিকে বসে। আর রুমটা গাইস তেমন একটা বড় না, মিডিয়ামের মধ্যে। আমরা হসপিটালের সামনে রুমটা নিয়েছি, কারণ হচ্ছে সুবিধা থাকতে হবে, কারণ কাজে না কাজেই হসপিটালে যেতে হবে, কাজে না কাজেই রুমে আসতে হবে।
সুবিধাটা হয়।
তাই মানে হসপিটাল হচ্ছে রাস্তার এই পারে, আর আমরা রুম নিয়েছি এই পারে, এজন্য একটু ছোটই রুম, মানে সুবিধা আছে মোটামুটি, খারাপ না, নিয়ে নিলাম আর কি। তো আছি আর কি, যার কারণে ঢাকাতে আসছি। তো দেখা হবে অবশ্যই আগামীকালকে, যদি কোথাও যাওয়ার একটা প্ল্যান আছে আমাদের, যদি যাই ডেফিনেটলি আপনাদের সাথে আমি শেয়ার করবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর গাইজ রুম টোটালি আমি দুইটা নিয়েছি, একটা হচ্ছে বাবা মায়ের, আর সাইডের রুমটা আমি আর কৈশোর ভাই আছি আর কি। তো আমরা চারজন টোটালি এসেছি। তো বাবা মা এখন ঘুমাবেন, আর আমি চলে যাচ্ছি আমার রুমে। আইবা মানে তোর ঘুমাই গেলে ঘুমাই দেখো তোমরা জানি। ওকে, তো গাইজ আমি চলে যাচ্ছি এখন আমার রুমে। এই রুমের সাইডের রুমটা হচ্ছে গাইজ। তো গাইজ এটা হচ্ছে আমাদের রুম, আমি আর কৈশোর ভাই এই রুমটাতে আছি। গতকালকে রাত থেকে দেখুন কৈশোর ভাই শুয়ে আছে দেখে, তো বিছনা টিছনা সবকিছু অগোছালো করা, বুঝতেই তো পারছেন, ব্যাচেলার রুম বলে কথা এটা। আর এদিকে একটা ব্যালকনি আছে, বাইরে থেকে ভালোই বাতাস টাতাস আসে। যাই হোক, তো আগামীকালকে যাচ্ছি আমরা এক জায়গাতে, কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা আগামীকালকের ব্লগে দেখতে পারবেন, মানে নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো আর আজকের ব্লগটা কিন্তু টাইমলি আসছে না, তার কারণে অত্যন্ত দুঃখিত আমি। আসবে আমি যেদিন মৌলভীবাজার যাব সেদিন কিন্তু এডিট করে ভিডিওটা আপলোড করতে হবে, তাছাড়া কিন্তু আমি পারবো না। যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.